সবাইকে স্বাগতম। আজ আমরা ড্রোন ক্যামেরায় দেখব বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার বিষখালি নদীর নয়নাভিরাম দৃশ্য। উপরে থেকে তাকালে চোখে পড়ে নদীর পাড় জুড়ে সবুজ প্রকৃতি, চারপাশে গাছপালা আর জলের ঢেউয়ে খেলা করা আলো। দূরে হরিজন পর্যন্ত বিস্তৃত এই সৌন্দর্য মনকে এক অন্যরকম প্রশান্তি দেয়। এই নদীর তীর ঘেঁষে রয়েছে একটি বেড়িবাঁধ, নীলিমা পয়েন্ট। পাথরঘাটা এলাকার মানুষের কাছে এটি একটি প্রিয় স্থান। বিকাল থেকে রাত অবধি এখানে ভিড় জমে নানান বয়সের মানুষের। কেউ হাঁটতে আসে, কেউ বসে কাটায় সময়, আবার অনেকেই আসে শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। সন্ধ্যা নামতেই নীলিমা পয়েন্ট ভিন্ন এক আবহ তৈরি হয়। চারদিকে বাতাসে নদীর গন্ধ, আকাশে রং বদলানো দৃশ্য আর মানুষের কোলাহল মিলে সৃষ্টি করে এক অনন্য পরিবেশ। বিষখালি নদীর পাড় শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা নয়, এটি স্থানীয় মানুষের বিনোদন ও মিলন মেলার অন্যতম কেন্দ্র। এমন সুন্দর জায়গাগুলি আমাদের দেশের প্রকৃত সম্পদ, যা মনকে বারবার টেনে আনে এখানে ফিরে আসতে। ভিডিওটি যদি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।